শিবরাত্রি উপলক্ষে বীরভূমের বক্রেশ্বর ধামে মানুষের ঢল হিন্দু শাস্ত্র মতে শিবরাত্রির আলাদা মাহাত্ম রয়েছে দেবাদিদেব শিব ও পার্বতী দেবীকে ঘিরে এই বিশেষ তিথি পালিত হয় আর এই শিবরাত্রি ফাল্গুনের কৃষ্ণ চতুর্দশী তিথিতে পালিত হয় ছাব্বিশে ফেব্রুয়ারি যখন থেকে চতুর্দশী তিথি পড়ছে তখন থেকেই শিবরাত্রির পুজো করতে পারেন যদিও সেটি প্রদোষ ব্রতের ত্রয়োদশী তিথি এই তিথিও দেবাদিদেব মহাদেবের তিথি মনে করা হয় ভগবান শিবের অত্যন্ত প্রিয় ফুল ও গাছ আকন্দ শুভ কোনো অনুষ্ঠানে ও শিবের আকন্দ ফুল লাগবেই এছাড়াও মহাদেবকে অপরাজিত ফুল দিয়ে পুজো করা হয় হলুদ চাপা ফুলেও শিবের আরাধনা হয় এছাড়াও ধুত্র ফুল কলকে ফুল দিয়েও পুজো করা হয় শিবকে শিব অনুসারে আদি শক্তির অন্তত আধার মহাদেব তিনি সর্বপ্রথম শাক্ত সম্প্রদায়ের মধ্যে প্রধান আরাধ্য তিনি শাস্ত্রমতে মহাদেবের আরাধনার শ্রেষ্ঠ দিন মহাশিবরাত্রে বিশ্বাস এই দিন উপোস করে ভক্তি ভরে পুজো করলে সন্তুষ্ট হন শিব ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করেন তিনি কথিত এই দিন সঠিক নিয়ম মেনে কুমারীরা যদি ব্রত পালন করেন তাহলে শিবের মতো জীবনসঙ্গী পান তাঁরা প্রতিটি জায়গার মতো বীরভূমের বক্রেশ্বরেও দেখা গেল ভক্তদের ঠয় পুজো দিতে আসা ভক্তরা শিবের মাথায় জল ঢালতে ভিড় জমিয়েছে বীরভূমের বক্রেশ্বরের পুরোহিত থেকে শুরু করে সেবায়িতরা ব্যস্ত পুজোয় মহিলা পুরুষ নির্বিশেষে শিবের মাথায় জল ঢালতে ভিড় করেছে বীরভূমের বক্রেশ্বরে আর সেই চিত্রই তুলে ধরছি আমরা আজ শিবরাত্রি আজ শিবরাত্রির মহা উৎসব এই উৎসবে বহু ভক্তজন আসছেন এবং তারা পুজো করছেন সেই পুজোর জন্য প্রচুর ভিড় আমরা চেষ্টা করছি সমস্ত সেবায় জন চেষ্টা করছে লাইনটাকে কন্ট্রোল করার এবং সেই কন্ট্রোল অনুযায়ী চলছে পুজো চলছে শিবরাত্রি বকশোর বাবার মন্দির এবং মায়ের মন্দির সেখানেও পুজো চলছে পাশে যে ছোটো ছোটো শিব মন্দিরগুলো আছে সেই শিব মন্দিরেও পুজো চলছে মূল বাবার মন্দিরে পুজো চলছে এবং মায়ের মন্দিরে পুজো বকৃশ্বর থেকে বিশ্বজিৎ চক্রবর্তী বক্তিশ্বর সেবাই ওম নম শিবায় ওম নম শিবায় ওম নম শিবায় হর পশ্চিমবঙ্গের বিখ্যাত শিল্পক্ষেত্র এই শুভ ধিবচতুর্দশী আর কিছুক্ষণের মধ্যে লেগে যাবে এবং কালকে রাত্রে থেকেই মানুষ লাইন দিয়ে সব দাঁড়িয়ে আছে বসে আছে চতুর্দশী রাতকালে সমস্ত ভক্তবৃন্দ শিবের মাথায় জল ঢাকবে বক্রেশ্বর পুরাণখ্যাত মহামণি অষ্টাবক্র এবং বক্রেশ্বর শিব একসঙ্গে মিলিত হয়ে আলিঙ্গন হয়ে এক আত্মা হয়ে আছে এবং ঋষি মুনির নামে এই জায়গার নাম হচ্ছে ভক্তেশ্বর যেটা কথা দেখা যায় না শিবের নামে হয় জায়গার নাম এবং ভক্ত এবং ভগবান আলিঙ্গন করে একাত্মায় মিলিত হয়ে গেছে কিন্তু তাদের প্রকাশ আলাদা মুনি বড় শিবলিঙ্গ হিসেবে পূজিত হয় এবং ভগবান ভোলেনাথ মহাদেব নিজে ছোটো শিবলিঙ্গ হিসাবে পূজিত হয় এটাই একটা বিশাল দৃষ্টান্ত এবং বক্তেশ্বর মন্দিরে জল ঢেলার জন্য মনস্কামনা পূর্ণ হয় ধর্ম অর্থ কাম হচ্ছে চতুর্ভর্গ ফল লাভ হয় তাই হাজার হাজার মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে আর আগামীকাল বসু এখন তিন চার দিন ধরে শুভ চতুর্দশী এবং উপলক্ষে মানুষ জল ঢালবে এবং পূর্ণ লাভ তার সাথে আছে সতীপীঠ বৈভূমির মধ্যস্থল মহাপীঠ এবং রূপেশ্বর ভৈরব তাই সকলকে বক্তেশ্বর শিব চতুর্দশী এই মেলা এবং সিদ্ধাম দর্শন করার জন্য সকলকে আমন্ত্রণ এবং অভিনন্দন জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি পুলিশ প্রশাসন সজাগ দৃষ্টিতে ওরা কাজ করছে আমরা গীতি বিভিন্নভাবে সব মিটি নিয়েছে আমি একজন সেবাই হিসাবে সকলে আমাদের শান্তি শৃঙ্খলাভাবে সুষ্ঠুভাবে লাইন দিয়ে যেন পুজো দেয় কোনো বিশৃঙ্খলা যেন না করে তাহলে সেটা আমাদের স্বার্থক আমার নাম আমার নাম সন্দীপ চৌধুরী আমি একজন অন্যতম সেবাই নমস্কার সকল ভক্তবৃন্দ